খুবই সুন্দর পরিবেশে এবং স্বাস্থ্যকর খাবার খেতে হলে চলে আসতে হবে উত্তরাতে এই জায়গাতে। আর এই জায়গার খাবারগুলো সব কিন্তু ঘরোয়া পরিবেশে রান্না নিয়ে এসেই সবাই এখানে বিক্রি কর। আর লেকের পাশে যদি এত সুন্দর খাবার খেতে পারেন স্বাস্থ্যকর, কার না ভালো লাগে বলেন তো? অসম্ভব সুন্দর। আর সবাই কিন্তু এই প্রজেক্টেরই ভিতরে থাকে। কোথায় কোন জায়গা জানতে হলে ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম। আজকে এমন সুন্দর একটা খাবারের জায়গা দেখাবো, চ্যালেঞ্জ করে বলতে পারি এরকম পরিবেশ কোথাও পাবেন না ঢাকা শহরে। আর উত্তরাতে যদি এত সুন্দর একটা জায়গা পেয়ে যান কেমন হয় বলেন তো? একদম ঘরে থেকে রান্না করে নিয়েই সবাই যে এখানে অল্প করে করে নিয়ে খাবার খায়। তবে লেকের পাশে বসে এত সুন্দর খাবার, আহ কি যে শান্তি, কি আর বলবো। তবে এখানে যে একবার আসবেন তার পরিবারের সবাইকে নিয়ে আসতে মন চাবে, এত সুন্দর পরিবেশ। আর এখানে যদি কোনো বিশেষ দিন হয় তাহলে আপনি খাবারের দোকানে লাইন লেগে যাবে, এমন একটা অবস্থা। অনেক অনেক সুন্দর। আমি রাতে বেরিয়েছি কারণ আমি এখানে থাকি, তার জন্য রাত্রে বেরিয়েছি বলে লোক কিন্তু একদমই কম ছিল। আমি জানি বিকেলবেলা এখানে গেলে ভিডিও করা একদমই সম্ভব না, আর যেহেতু আমার বাসার পাশে তাহলে অবশ্যই রাতে বেরোতে হবে। আর রাত্রে বেরোলে কিন্তু মানুষ একদমই কম হয়। আর এখানকার মানুষগুলো এত এত ভালো আর এত সুন্দর রান্না আগে কখনো সত্যি কোনো জায়গায় ঢাকা শহরে আমি খাইনি। আর আপনারাও যদি আসেন তাহলে বুঝতে পারবেন কত কত সুন্দর এই জায়গাটা। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি। আর এদেরকে যাদেরকে দেখতেছেন এখানে সবাই কিন্তু প্রজেক্টের ভিতরেই থাকে। তো বিকাল এরা সবাই যার যার মতো জব করে, যার যার মতো সারাদিন কোনো স্টুডেন্ট আছে এখানে, বিকালবেলা কিন্তু এই দোকানগুলো দেয়। আর বিকালবেলা যখন শুরু হয় তখন কিন্তু প্রজেক্টের মানুষগুলো বাসা থেকে অনেকে খাবার তৈরি করে নিয়ে আসে, অনেকে সব প্রসেসিং করে নিয়ে যায়, ওখানে গরম করে দেয়। তো এত সুন্দর সুন্দর খাবারগুলো পেয়ে যাবেন এখানে। আর লেক আছে পাশে, ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, যেখানে ঘুরে এসে আপনারা এইখানে খাবারগুলো খাবেন একদম ঘরোয়া পরিবেশে এবং ঘরের খাবার খাবেন এরকম মনে হবে। এমন কোনো তেল নাই, এমন কোনো খাবার নাই যেটা আপনার ভালো লাগবে না। তো দেখেন আমি কিন্তু সিঙ্গারা আর পুরি নিয়ে নিয়েছি। আর আমি তো খাবার খেতে একটু পছন্দই করি, যেহেতু একটু পেটুক টাইপের আছি বুঝছেন, খাবার দেখলে মাথা একদম নষ্ট হয়ে যায় যদি আমার পছন্দের খাবার থাকে। তারপরে প্রাণ ঠান্ডা করা জুস পাবেন, লাচ্ছি পাবেন, আর তারপরে কাঁচা আমের শরবত পাবেন, যেটা যখন তরমুজ বলেন, যেটা যখন খেতে চাবেন সব কিছু পেয়ে যাবেন। এটা কিন্তু পরিবেশগুলো এত ক্লিন, এখানে না আসলে বুঝতে পারবেন না, কারণ এই দোকানগুলো কিন্তু এরা অনেক ক্লিন এবং অনেক সুন্দর করে ভাজে। এই যে যে ভাজতেছে এরা কিন্তু ভিতরের লোক, কিন্তু তেলগুলো দেখলে বুঝতে পারবেন এত পরিষ্কার পরিচ্ছন্ন সব খাবারগুলো। আর আমি যখন আসি অবশ্যই অবশ্যই এই দোকানের খাবারটা খাই। আর এই দোকানের খাবারটা সত্যি অসম্ভব মজার, সব থেকে মজার হচ্ছে
মাশরুমটা অসম্ভব মজার। আমি যখনই আসি তখন কিন্তু মাশরুমটা খাই আর অনেক ভালো লাগে। সব প্রত্যেকটা খাবার ট্রাই করে দেখবেন, যদি ভালো না লাগে তাহলে আবার এসে আমাকে কমেন্ট করবেন আপু কি বললেন। তো আমি যা মাশরুম তো অবশ্যই খাই, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, অনেক অনেক মজার। আর রাত্রেবেলা এমন একটা সময় আসছি যখন দেখেন কোনো প্রজেক্টের লোক ছাড়া বাইরের লোক থাকবে না, কারণ এখন কিন্তু অনেক রাত, আমি রাতেই বেরিয়েছি। আর দেখেন ঘরে থেকে সব কিছু রান্না করে আনিছে। এটা কিন্তু হাঁসের মাংস, তারপরে মুরগি, সব কিছু ঘরে থেকে অল্প অল্প করে রান্না করে নিয়ে আসে। চাউলের আটার রুটি আছে। আমার এত ভালো লাগে এই জায়গার খাবারগুলো, যে অনেক সময় দেখা যায় কি রান্না করতে ইচ্ছে করে না, দৌড় পেরে যেয়ে ওইখান থেকে নিয়ে আসি। আপনি মোমো থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন এখানে, সব কিছু। চাপটি বানাচ্ছে, চিতই পিঠা বানাচ্ছে, ভর্তা আছে, মাংস আছে, ভুড়ি আছে। কোনটা খাবেন এখানে আসলে বলেন তো? আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে কে খেয়েছেন জানি না, হাতে মাখায় বুট সিদ্ধ করে সব কিছু দিয়ে, সত্যি অসম্ভব মজার থাকে। সর্ষের তেলের একটা অসম্ভব ফ্লেভার আছে এতে। তো এই যে মাখাচ্ছে, খুবই খুবই মজার। তো এটা কোথায় বলে দিই, এটা হচ্ছে উত্তরা 18 নম্বর সেক্টর, একদম শপিংয়ের গেটে। এটা হচ্ছে দিয়াবাড়ি, মানেই তো জানেন কতটা সুন্দর খাবারের দোকান, অভাব নেই, ঘোরার জায়গার অভাব নেই। তবে লেকের পাশে একদম 18 নম্বর সেক্টরের 4 নম্বর গেটের একদম সামনে অসম্ভব অসম্ভব সুন্দর এই দোকানগুলো পেয়ে যাবেন, পিঠা থেকে শুরু করে সব কিছু। দেখছেন তো অনেক রকমের পিঠা আছে এখানে। আর আমার তো ভালো না লাগলেও আমি দৌড় পারে এখানে চলে যাই। আর এখানকার খাবারগুলো অসম্ভব অসম্ভব মজার। দিয়াবাড়ি মানেই কিন্তু ভালোবাসায় ভরপুর। যখন এখানে আসবেন তখন কিন্তু ভালোবাসার মানুষটিকে নিয়েই আসবেন, আর যাদের পরিবার আছে তাদেরকেও নিয়ে আসবেন। এসে এইখানে খাবার খাওয়াবেন, অনেক অনেক ভালো লাগবে। আর দুজনে চোখে চোখ রেখে কথা বলবেন, আহ কী যে ভালো লাগবে। আর আমি দেখেন পিঠা খাচ্ছি, পিঠাটা এত এত মজার জানেন, একটা পিঠা খাইলেই মন ভরে না, মনে হয় 2-3টে পিঠা খেয়ে ফেলি। আর পিঠাটার দাম একদমই কম আছে, মাত্র 30 টাকা। তারপরে একটু ঝাল তো খেতেই হবে, যেহেতু ফুচকা চটপটি ছাড়া মেয়েরাকে উঠতে চায় নাকি। মেয়েদেরকে নিয়ে গেলে অবশ্যই ফুচকা চটপটি প্রথম জিজ্ঞাসা করবেন কি খাবা তুমি, তখন বলবে ফুচকা চটপটি। তারপরে বাকি কিলা তো আছেই। এত ঝাল খাওয়ার পরে একটু মিষ্টি খেতে হবে না, তাহলে জিলাপি আর বাদ পড়বে কেন? দেখেন কত সুন্দর সুন্দর জিলাপি, জিলাপিগুলো সত্যি খুবই মজার। তারপরে জুস আছে, চিপস আছে, বাচ্চাদেরকে টুকটাক খাবারের তো কোনো অভাব নেই। তারপরও যদি ভালো না লাগে তাহলে কিন্তু ডাব খেতে হবে। আর ডাব খেলে শরীর তো একদম ঠান্ডা থাকে। আর এখানকার ডাবগুলো কিন্তু অনেক অনেক কম। আর এখানে ডাব বসে বসে খাবেন আর গল্প করবেন, অসম্ভব অসম্ভব ভালো লাগবে এখানে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। একটু কমেন্টস করলে কি হয় বলেন তো, আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক অনেক ভালো লাগে। আজকে এই পর্যন্ত, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।